পুরো ক্ষেত জুড়েই ছড়িয়ে আছে হলুদ রঙের এক অচেনা ফল। বিস্তীর্ণ মরুভূমিতে চাষ হওয়া সুস্বাদু এ ফলটি বর্তমানে চাষ হচ্ছে পটুয়াখালীতে। হলুদ রঙের ফলগুলোর নাম সাম্মাম ফল, যা আরব দেশের মানুষদের নিকট অতি প্রিয়। কিন্তু বাংলাদেশের মাটিতে এমন ফল চাষ ছিল অকল্পনীয়। কিন্তু এ কল্পনাকে বাস্তব রূপ দিয়েছেন এক মেধাবী উদ্যোক্তা। মাঠে কাজ করা কর্মচারী বলেন, জীবনে প্রথম এই ফল দেখলাম, খেতে খুব সুস্বাদু, যে একবার খায় আবার নিতে আসে।
দেশ আরও সামনে আগাই যাক এই ফল দিয়ে। এগুলো কেউ চাষ করে না। সৌদি আরবের ফল, দুবাই, সৌদি আরব, অন্য অন্য রাষ্ট্র এই ফলগুলো আমাদের দেশ কেউ আনলে সারি প্রথম ফার্স্টে আনছে। এই আমাকে শিখেছি সারি, আমরা জানি, আমরা ফল কি কী ফল কী ফল। এবার তো পরে দিই যে সারে কয় এই ফল। এবার হাল লাগিয়ে আমার কাজ করি তিন চার বছর ধরে এই ফলের কাছে। এই ব্যাংকে
এবছর কত কেজি ফল এখান থেকে বিক্রি করেছেন?
কত কেজি এত মনে করেন, এই কয়েকদিন আগে পাঁচ মন, ছয় মন, সাত মন করে দিছি। আর হিসেব নাই তো কত মন দিছি, কত বলেন, একশো কেজি, দুশো কেজি দিছি।
পটুয়াখালী সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের বল্লভপুর গ্রামে প্রায় পনেরো কাঠা জমিতে কামরুজ্জামান জুয়েল নামের এক ব্যাংক কর্মকর্তা করেছেন রসালো এ ফলের চাষ। বর্তমানে সাম্মামের চাষ তাকে পরিণত করেছে একজন সফল উদ্যোক্তায়। ইতিমধ্যে এ ক্ষেত থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে এ সুস্বাদু ফল। প্রতি কেজি একশো বিশ টাকা পাইকারি মূল্যে এখান থেকে ইতিমধ্যে সবকিছু খরচ দিয়ে আয় করেছেন প্রায় তিন লক্ষ টাকা।
আসলে ছোটবেলা থেকেই আমি কৃষির সাথে বেশ জড়িত। তো সেই সুবাদে আমি ঢাকায় যখন প্রথম এই ফলটা খেয়েছিলাম, তখনই আমার ইচ্ছা ছিল যে এই ফলটা আমি কিভাবে আমাদের এই উপকূলীয় অঞ্চলে চাষ করতে পারি। তারপরে যখন আমি ওখানে স্টুডেন্ট লাইফ শেষ করে এই পটুয়াখালীতে চাকরির সুবাদে আসছি, আমি এখন রূপালী ব্যাংক পিএলসিতে এজিএম হিসেবে আছি। এক বছর ধরে এই সাম্মাম বা মাস্কমেলন, রকমেলন, হানিডিউ মেলন এগুলো চাষ করতেছি, কিন্তু মাঠে তেমন একটা মিষ্টতা পেতাম না। এত বছর তেমন একটা মিষ্টি হয়নি এবং যার জন্য আমি এই চাষটা অব্যাহত রেখেছি। মিষ্টি না হলেও বা আমি অনেক ক্ষতির সম্মুখীন হলেও এই চাষটা আমি ছেড়ে দেইনি, এটা অব্যাহত রেখেছিলাম। এবং এবছর এবছর আমি বেশ মিষ্টতা পেয়েছি। তো এই ফলটা বাজারজাত করতেছি আমি ঢাকায় বেশিরভাগ ফল বাজারজাত করি, কিন্তু এবছর আমি কিছু লোকালেও ফল বাজারজাত করেছি। এই ফলের ভ্যারাইটির মধ্যে রকমেলন যেটা ভিতরে লাল হয়, হানিডিউ মেলন ভিতরে সাদা, আর এখন যেটা অ্যাভেলেবেল আছে বাইরে হলুদ, এটা হলো মাস্ক মেলন। তিনটেই কমনলি সবাই সাম্মাম নামে পরিচিত। এটা মরুর ফল, কিন্তু আমাদের উপকূলীয় অঞ্চলে এটা চাষ খুব ভালো হচ্ছে এবং এই চাষটা আমি ছড়িয়ে দিতে চাই। কেউ যদি এ ব্যাপারে কোনো সহযোগিতা বা পরামর্শ চায়, এটা আমি স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে সহযোগিতা করব। এবং আমার দেখা দেখি বা আমার সাথে কাজ করেছে এরকম কিছু উদ্যোক্তা, তারা নিজের থেকেই চাষ শুরু করেছে এবং তারাও বেশ সফল হয়েছে।
স্থানীয় সহ অনেকেই ঘুরতে আসেন তার বাগানে, তারাও চাচ্ছেন সাম্মাম ফল চাষ করতে।
অনেকবারই খাইছি, অনেক ভাল লাগে, দেওয়ার ইচ্ছে আছে কিন্তু সামর্থ্য নাই। এই মালিকের তো টাকা পয়সার অভাব নাই, সে দেশে আর হোক আমরা খাইতে পারবো মানে।
অনেক খেয়েছি, মিষ্টি অনেক সুস্বাদু। ইনশাল্লাহ যদি কোনো দিন স্বার্থ হয় তাহলে সাম্মাম ফল চাষ করব।
বিদেশি ফল হওয়ায় দেশের বাজারে এ ফলের ব্যাপক চাহিদা। তাই তো বেকার না থেকে এমন ব্যতিক্রমী পরিকল্পনায় উদ্যোক্তা হয়ে সফল হতে পারে বাংলাদেশের যুবকরা।